ভগবান শিবের সাথে থেকেও, ভরদ্বাজ ঋষির সঙ্গ করেও, তার মুখে হরিকথা শুনেও সতীর পতন হলো।
আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আচ্ছা, সঙ্গ করলেও যদি আপনার বিশ্বাস না থাকে, শ্রদ্ধা না থাকে, তাও হবে না। দেখুন, তার একটা অপূর্ব দৃষ্টান্ত, খুব মার্মিক দৃষ্টান্ত, হৃদয়গ্রাহী দৃষ্টান্ত, একটা সিদ্ধান্ত পেয়ে যাবেন, প্রশ্নের মীমাংসা হয়ে যাবে যদি শ্রবণ করেন। ভগবান শঙ্কর মাতা পার্বতীকে নিয়ে সাধুসঙ্গ করতে যাচ্ছেন। বাবা শঙ্করও সাধুসঙ্গ করতে যাচ্ছেন। কোথায় জানেন? চিত্রকূট পর্বতে। কার কাছে? ঋষি ভরদ্বাজের কাছে। ভগবান শঙ্কর সাধু সঙ্গে হরিকথা ছাড়া থাকতে পারেন না, হয়তো সমাধি হয়ে থাকেন, নালে সাধু সঙ্গে হরিকথা শোনেন। তো শঙ্কর সতীকে, পার্বতী না, সতীকে নিয়ে চিত্রকূটে ঋষি ভরদ্বাজের আশ্রমে আর রাম গুণগাথা, ভগবানের দিব্য চরিতগাথা শ্রবণ করলেন। যখন কথা শ্রবণ করে ফিরে আসছেন, তখনই ত্রেতা যুগে যুগপুরুষোত্তম রামচন্দ্রের লীলার সময় তপবনে সীতা হারিয়ে হরিণীর কাছে, বৃক্ষের কাছে, নদীর কাছে রামচন্দ্র কেঁদে কেঁদে বিরহে এই জিজ্ঞাসা করছেন, বলতে পারো জানকী কোথায়? জানকীকে কোন পথ দিয়ে নিয়ে গেছে? ওগো মৃগ, ওগো মৃগী, ওগো বৃক্ষ, হে স্রোতস্বিনী নদী, তোমরা বলে দাও আমার সীতা কোন। সীতাকে কি রূপে দেখেন ভগবান শঙ্কর? মাতা রূপেই দেখেন। তো আজকে সীতার রূপ ধরেছে মানে মনে মনে ভগবান শঙ্কর এই ভগবানকে সংশয় সন্দেহ করার কারণে আর মায়ের রূপ ধরার কারণে ওই মুহূর্তে ভগবান শঙ্কর মন থেকে সতীকে ত্যাগ করলেন। ভগবান যাকে ত্যাগ করে, শঙ্কর যাকে ত্যাগ করে, সে আর জগতে বেঁচে থাকে? ভালো করে বুঝুন, সতী মরবে কেন? শঙ্কর মনে মনে ত্যাগ করলেন যে ভগবানের প্রতিও তোমার সংশয় এসেছে, আর তুমি মাতৃরূপ ধরেছো যাকে আমি উপাসনা করি, তোমাকে আর স্ত্রী রূপে আমি কাছে রাখতে পারি না। মন থেকে ত্যাগ করলেন বিদায় সতীর মৃত্যুকে ওই স্বামীর নিন্দা শুনে দেহ ত্যাগ করলেন, এটা গৌণ কারণ। মুখ্য কারণ শঙ্কর ওই দিন থেকে মনে মনে সতীকে ত্যাগ করলেন। তার মানে ভগবান শিবের সাথে থেকেও, ভরদ্বাজ ঋষির সঙ্গ করেও, তার মুখে হরিকথা শুনেও সতীর পতন হলো। আমাদের কি হবে?
আমরা হরিকথা শুনে যাই আর কি বলি জানেন, ওনার সব কথা ভালো, কিন্তু এইসব ভালো লাগলো না। এতক্ষণ যার মুখে হরিকথা শুনলেন তার আবার দুই দশটা দোষ কীর্তন করতে করতে বাড়ি গেলেন। ওনার অহংকার বেশি, উনি দাম্ভিকতা দেখান বেশি। তো শুনতে এলেন কেন? যদি এই বিশ্বাস শ্রদ্ধা না থাকবে, সব গেল তো আপনার, সতীর মতো সব গেল। শঙ্করের সঙ্গ করেও পেল না, ঋষির মুখে সাধুসঙ্গ হরিকথা শুনেও গেল না, অথচ শঙ্কর পেয়ে গেল। বলে যার দৃঢ় বিশ্বাস আছে, শ্রদ্ধা আছে, সেই পায়। কত বড় দৃষ্টান্ত দেখুন তো, সতীর দেহ ত্যাগ করতে হলো, পরবর্তীতে গিরিজা বা পার্বতী রূপে এলে তবে ভগবান শঙ্কর গ্রহণ করলেন। এই জন্য সাধু সঙ্গ করতে হবে সংশয় মুক্ত হয়ে। খুব বেশি জানলে, খুব বেশি তর্কবিদ হলে, খুব বেশি হৃদয়ে বিচার থাকলে হবে না। একটু সরল হন, একটু বিশ্বাস আনুন, একটু নিষ্ঠার সহিত সাধুসঙ্গ করুন। ভগবান সরলতাকে ভালোবাসে, তার্কিককে ভালোবাসে না। শাস্ত্র জেনে শাস্ত্র পড়ে ভক্তি লাভ হয় না। যদি শাস্ত্র পড়ে শাস্ত্র জেনে পাণ্ডিত্য অর্জন করে আপনি নিষ্কপট না হতে পারেন, সরল না হতে পারেন, তাহলে পণ্ডিত ভগবান পাবে এরকম বলা নেই। সরলতা চাই, বিশ্বাস চাই, নিষ্ঠা চাই। তো এই জন্য সাধু সঙ্গ মানেই সব সাধুসঙ্গ এমন নয়। যেখানে সংশয় দূর হয়, মোহ দূর হয়, অজ্ঞানতা দূর হয়, আর যেখানে ভক্তি উদয় হয়, কাম কামনা ভোগ বাসনা এগুলি নিষ্ক্রিত নিষ্ক্রিয় হয়ে যায়, জানবেন সেটি সাধু সঙ্গ। আর এটি পাওয়া ভগবান পাওয়ার থেকে দুর্লভ। তাই ব্যথা আমাদের জীবনে আসার মূল কারণ হলো সাধু সঙ্গ রহিত। আমরা এখনো প্রকৃত সাধু সঙ্গ থেকে, এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন, চোখের জল ফেলবেন, প্রভু করুণা করে কৃপা করে তোমার প্রিয় কোনো ভক্ত সঙ্গ করে দাও। বৈষ্ণব বন্দনায় কেন গাইবে বলুন তো? কোটি জন্ম করি আসা চরণেরও, আমরা কীর্তন করি কিনা? তো কোটি জন্ম জুড়ে দিল কেন? কোটি জন্ম করি আসা চরণেরও ধুলি প্রভু, কোটি জন্ম লাগুক তবু বৈষ্ণবের চরণ ধুলি যেন কোনো জন্মে পায়, না হলে তো কৃষ্ণ ভক্তি পাবো না, ভগবানকে পাবো না। কোটি জন্ম লাগুক তবু যেন আমি বৈষ্ণবের চরণ ধুলি, কারণ কোটি জন্মেও আমি ভগবান পাবো না, ভক্তি পাবো না যদি বৈষ্ণবের চরণ ধুলি না পাই। সেই বৈষ্ণব সঙ্গ করতে গেলে হৃদয়টা নির্মল করতে হবে, সরল করতে হবে, তার্কিকতা বাদ দিতে হবে।
এটি হওয়া বড় মুশকিল, এটি হওয়া বড় আসলে কি বলেছেন শাস্ত্র বলেছেন, দেখুন বিবেক জাগাতে হবে। বিবেক জাগে কি করে? বিবেকটা কি এটা জানা একান্ত প্রয়োজন। বিবেক কি বললেন? ভক্তি, জ্ঞান, বৈরাগ্য ইতি বিবেকবদ্ধ নাম। বিবেক আপনার ভিতরে আছে, কিন্তু সেই বিবেক জাগ্রত হবে সেই দিন ভক্তির দ্বারা, জ্ঞানের দ্বারা, বৈরাগ্যের দ্বারা। এই তিনটি জিনিসের দ্বারা আপনার ভিতরে বিবেক জেগে উঠবে, বুদ্ধির সুপ্রসন্নতা, সুবুদ্ধি জন্মাবে। যতদিন সুবুদ্ধি বা বিবেক না হচ্ছে ততদিন ভক্তি শিথিলভাবে আচরণ করে, বহু পাণ্ডিত্য, শাস্ত্র জ্ঞান, শ্লোক মুখস্থ করে, আর বাইরে যতই ত্যাগ বৈরাগ্যের বেশ গৈরিক বসন ধরি না কেন, ততদিন আপনার বিবেক জাগ্রত হবে না। আর বিবেক বা বুদ্ধি জাগ্রত না হলে সব কিছু ছারখার। আজ আমাদের বিবেকই জাগ্রত নেই। এই মাসব্যাপী হরি কথা, এই যে এত, এই যে নিয়ম সেবা, দামোদর ব্রত, এত কুচ্ছ সাধনা, এত ত্যাগ, তা আমাদের বিবেক জাগলো তো? বলে বিবেক কি করে জাগবে? তিনটি কথা শুনুন, খুব মার্মিক কথা। ভক্তিতে জাগবে, জ্ঞানে জাগবে, বৈরাগ্য জাগবে। এই তিনটি না এলে আপনার জীবনে বিবেক জাগবে না। ভক্তিতে বিবেক জাগবে না বিবেক জাগলে ভক্তি জাগবে? কোনটা? ভক্তি দ্বারাই সাধন ভক্তি আপনি যখন অনুশীলন করবেন তখনই বিবেক বর্ধিত হবে, বিবেক জাগবে। সহজে বিবেক জাগে না। ভক্তি বৃদ্ধি হলে, ভক্তি কাকে বলে? অনন্য মমতা বিষ্ণু। ভগবানের প্রতি যদি এই সংসারের থেকে বেশি মমতা আপনার অর্পিত হয়, বেশি অনুরাগ সৃষ্টি হয়, তার নাম ভক্তি। আর ভক্তি হলে কি করে আপনার বিবেক জেগে ওঠে শুনুন। একটা মেয়ের জীবনীতে দেখেছি, সে আইসক্রিম খেতে ভালোবাসতো। কি খেতে? তাকে অন্ন না দিলেও, খাবার না দিলেও চার চারটে করে আইসক্রিম তাকে, এবং বাবা মা ওর জন্য আলাদা বাজেট করে রাখতে হতো। আঠারো বছর মেয়েটার বিয়ে হলো, যখন বিদায় নিচ্ছে কান্নাকাটির মধ্যে ছেলের কানে কানে শ্বশুর বলছে, গুরুজনদের বলছেন, আমার মেয়েটার একটা অভ্যাস আছে, ওকে আপনি যাই দিন আর নাই দিন, শাড়ি কাপড় অলংকার, ওরে আইসক্রিম কিন্তু দিতে হবে। বলে আর ভাববেন কি আপনার মেয়ে নিয়েছি, আইসক্রিম পাবে সে। বিয়ের পর শুরু হলো, চারটে করে ভাত না দেন, অন্ন না দেন, আইসক্রিম তাকে পেতেই হবে। এক বছর পর মেয়েটা গর্ভবতী হলো, তিন মাস গর্ভবতী। এক বৃদ্ধ পরিবারের জ্যেষ্ঠা বৃদ্ধা মা বলছেন, এই মেয়ে, আইসক্রিম তোমার প্রিয়, ছোটবেলা থেকে এক নাগাড়ে বিশ বছর আঠারো বছর খাচ্ছ আমি জানি, কিন্তু পেটে যে এসছে বেশি আইসক্রিম খেলে কিন্তু ওর ক্ষতি হয়ে যাবে। যেই কথাটা কানে গেল, এতদিন ভাত ছাড়াও আঠারো বছর আইসক্রিম খেয়েছে, যেই কানে গেল সঙ্গে সঙ্গে আইসক্রিম খাওয়া কমিয়ে দিল, ওর ক্ষতি হবে। যে এতদিন কমায়নি আজ কমানো কেন? পেটে যে এসছে না, ওর প্রতি ওর মমতা জন্মে গেছে, ও তো আমারই, ও অসুস্থ হলে তো ক্ষতি আমার, ওর প্রতি মমতা জন্মেছে। তো যেদিন ভগবানের প্রতি আপনার মমতা জন্মাবে সেই দিন বিবেক জাগবে, এর আগে বিবেক জাগবে না। হই হুল্লোড় করে কোনো লাভ নেই। গর্ভের সন্তানের প্রতি, প্রথম সন্তানের প্রতি মায়ের কতটা মমতা যায়, আর যেই গেল আইসক্রিম বন্ধ। উপদেশ দিলে কাজ হয়? ভালো হও, সৎ হও, কাউকে ব্যথা দিও না, কাম ক্রোধ এসব আনতে নেই, এসব উপদেশ ঝুড়ি ঝুড়ি দেন, কোটি জন্ম দেন, কাজ হবে না। ভগবানের প্রতি ভক্তি আসলেই তো আপনার ভিতরে বিবেক জাগবে। ওই সন্তানের প্রতি মমতার কারণে আইসক্রিম ছেড়ে দিল। দেয় কি না মায়েরা? কোনো মাকে যদি বলা হয় গর্ভবতী ক্ষতি হবে, দেবে কি না? আঠারো বছরের অভ্যাস ত্যাগ করে দিল। ভক্তি এমন জিনিস, ভক্তি আসলেই স্বাভাবিক সব নিয়ন্ত্রণ হয়ে যায়। আচ্ছা, আইসক্রিম খাওয়া ছেড়ে দিল, সন্তান জন্ম নিল, কিন্তু এতদিনের যে নাড়িতে ঠান্ডার অভ্যাস, ওর সর্দি এবং জ্বরের প্রকোপ জন্ম থেকেই দেখা দিল, জন্ম থেকেই দেখা দিল। দ্বিতীয় যখন সন্তান আসলো তখন বলল, জীবনে কখনো আর আইসক্রিম আমি স্পর্শ করব না। তার মানে ওই আইসক্রিম খাওয়াতে ওর সন্তানের যে সর্দি বা জ্বর লেগে থাকে, তখন তার জ্ঞান হলো যে এটি খেলে পরবর্তী যে সন্তান, আমি যদি এক বিন্দু খাই তাহলে ওর ক্ষতি হবে। তখনই জ্ঞান এলো, আমি আর আইসক্রিম স্পর্শ করব না। তারপর যখন শুনলো আইসক্রিম কোন ফ্যাক্টরিতে হয়, কিভাবে নোংরার মধ্যে হয়, তখন ছিছি করতে লাগলো, মানে বৈরাগ্য এলো। যদি ভক্তি হয়, ভক্তি থেকে জ্ঞান হবে, আর জ্ঞান প্রকৃত হলে তখন বৈরাগ্য আসবে। তখন ভগবত বিরুদ্ধ জিনিসগুলো আপনার ভিতরে যন্ত্রণা দেবে। এই জন্য বিবেক তখনই জাগবে যখন ভগবানের প্রতি আপনার মমতা আসবে। তার আগে ঝুড়ি ঝুড়ি উপদেশ শুনে শাস্ত্র মুখস্থ করে বিবেক আসে না। বিবেকহীন কাজ তো এখন আমরাই বেশি করি। ভাগবতটা দানের জায়গা, এখানে মানুষের মৃত্যু ভয় দূর করবার জন্য দান করতে এসো, মানুষের জ্ঞান বৈরাগ্যে দান করতে এসো, আমরা আসি পকেট ফুটতে। ভাগবত দানের জায়গা, আর আমরা আসি কন্ট্যাক্ট করে এত টাকা না দিলে তার মুখে ভাগবতে কি হবে?
ভাগবত দানের জিনিস, আর এখানে আমি নিতে আসি, আমাকে এত টাকা না দিলে আমার আমি যাব না। তো সেই ভাগবত শুনে কি করবেন? খুব সতর্ক থাকুন। সব জায়গায় সবখানে শোনা যাবে না, যাওয়া যাবে না। সঙ্গই বর্তমানে মানুষের বেশি ক্ষতির কারণ হচ্ছে, শুনে নিন। কারণ আপনি যার সঙ্গ করবেন আপনার ভিতরে সেই ভাবগুলো সংক্রামিত হবেই হবে। আপনি যে যে স্তরে, যার যে স্তর, তার সঙ্গ করলে আপনার ভিতরে সেই জাতীয় ভাব রোগ জীবাণুর মতো সংক্রামিত হবে। আরে এক বাবাজি মহারাজ বিরক্তি প্রধান গিরিরাজ পরিক্রমা করছে ভোর চারটায়। তিনি বনের মধ্যে ঝোপঝাড়ের মধ্যে রাধারানীর চরণ চিন্তা করেন, মুখও দেখান না কাউকে। চারটের সময় গিরিরাজ পরিক্রমা করছে, হঠাৎ এই সর্বত্যাগী নিষ্কিঞ্চন শুদ্ধ মহাত্মা হৃদয় এলে, বৃন্দাবনে যদি একটা মন্দির করতে পারতাম, পাঁচতলা মন্দির হবে, আমি বসে বসে পাঠ করব, অনেকগুলো শিষ্য থাকবে। যেই এই চিন্তা এসেছে নিজের গালে চড় বসিয়ে দিয়েছে, সারাটা জীবন সব ত্যাগ করে পড়ে রইলাম, এই আশাটা এখন জাগলো কি করে? পেছনে তাকিয়ে দেখেন কলকাতার এক শেঠ, ধনাঢ্য শেঠ, শেঠ মানে যিনি অনেক ধনী, তিনি ওই বাবাজির পেছনে পেছনে পরিক্রমা করছেন আর মনে মনে বলছেন, এই বাবাজিকে যদি একটা মন্দির তৈরি করে দিয়ে বসানো যেত, শিষ্য বিগ্রহ পূজা করা যেত। দশ হাত দূরে একজন বিষয়ী মনে মনে চিন্তা করছে, আর সামনে দশ হাত দূরে এই নিষ্কিঞ্চন বাবার মনে ওই ভাব উদয় হয়েছে। উনি সঙ্গে সঙ্গে ওই পথ পরিত্যাগ করে জঙ্গলের পথ দিয়ে চলে গেলেন। এই হলো সঙ্গের প্রভাব। আচ্ছা, অনেকটা জলের পাত্রের উপরে, সেই পাত্র পরিপূর্ণ জল, তার উপরে এক বিন্দু সরিষার তেল দিলে কি হয়? সঙ্গে সঙ্গে জলের পুরো স্তরের উপরেও আস্তরণ ফেলে দেয়, দেয় কি না? এতটা জল পাত্রে আছে আর এক বিন্দু তেল দিলেন তো উপরে আস্তরণ পড়ে গেল। বলো অসৎ সঙ্গ বা সংযমী নয়, বিবেকবান নয়, শুদ্ধ নয়, তার সঙ্গ করলে এতদিন যা যা সঞ্চয় করেছেন তার উপরে প্রভাব ফেলবে ওই সঙ্গ। বিচার করিয়া মনে, দাদাজি এখানে আছেন, বিচার করে সঙ্গ করুন, হই হুল্লোড় করে দৌড়াবেন না, ওই হিতে বিপরীত হয়ে যাবে। তার মানে আপনারা আবার মনে মনে এই করবেন না আমাদের সঙ্গ করতে নিষেধ করছো। সঙ্গ করুন, কিন্তু সৎসঙ্গ। সৎসঙ্গ মানে কি? সাধু সঙ্গ মানে কি? এই জন্য সৎসঙ্গের একটু আমরা আবিধানিক সরলত্বটা জেনে নিই। সৎ মানে পরমাত্মা, সৎ মানে ঈশ্বর। যেদিন সাক্ষাৎ ঈশ্বরের সাথে আপনার সঙ্গ হবে তার নাম হলো সৎসঙ্গ।
তো এটা সহজে হয়, কিন্তু প্রার্থনা করুন, প্রভু ভ্রমিতে ভ্রমিতে এইভাবে ঘুরতে ঘুরতে যেন কোনোদিন তোমার প্রিয় ভক্ত সাধুসঙ্গ পায়, সেই দিনই জীবনে পরম পাওয়াটা আসবে। এই জন্য বিবেক জাগাতে হবে। বিবেক যদি জাগ্রত না হয় তাহলে কিছুই হলো না। সুবুদ্ধি যদি জীবনে না এলো তবে বাহ্যিক আচরণ দ্বারা খুব বেশি এগিয়ে যাওয়া যাবে না। তৃতীয় কারণ ব্যথা দূর করার, খুব অপূর্ব কথা। প্রতিটি কথা আমাদের জানবার জন্য একান্ত প্রয়োজন। জীবনে সংশয় ব্যথা দূর করবার জন্য একান্ত প্রয়োজন। দেখুন, সাধু সঙ্গ করলে ব্যথা দূর হয়। আস্তে,
রাধে রাধে।
সাধু সঙ্গ করলে ব্যথা দূর হয়, তার প্রকৃষ্ট একটা দৃষ্টান্ত শুনুন। আচ্ছা, ভীষ্মদেব উনি বাল ব্রহ্মচারী, পরম জ্ঞানী, মহাভারতে শ্রীকৃষ্ণের পরে সব থেকে তেজস্বী জ্ঞানী তত্ত্বজ্ঞ নিষ্ঠাবান তপস্বী হলেন ভীষ্মদেব। পিতামহ ভীষ্ম ইচ্ছা মৃত্যু বর তার হাতে, আমাদের মৃত্যু কালের হাতে, আর ভীষ্মের মৃত্যু তার নিজের মুঠোর মধ্যে। একশো জন্ম ভীষ্ম কোনো পাপ করেনি। শুনে রাখুন, একশো জন্ম অতীতে ভীষ্মের কোনো পাপ নেই। সেই ভীষ্মদেব শুয়ে আছেন কিসের উপরে? কুরুক্ষেত্রে সরসজ্জার উপরে। আচ্ছা, আপনার আমার গায়ে একটা কাটা পড়লে যন্ত্রণা।